আমি সমস্ত দেশবাসী এবং প্রবাসী বাঙালিদেরকে আহ্বান জানাতে চাই যে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন, প্রতিবাদ করুন।
যে ইন্ডিয়ায় একটি পত্রিকায় যে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে উনি স্পষ্ট ভাষায় বলেছেন যে উনি যদি আইসিটিতে কোনো মামলা হয়, সেই মামলায় বিচারের জন্য উনি প্রস্তুত আছে।
অবৈধ ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে আগামীকাল সতেরো তারিখ বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, জাতির পিতার কন্যা কে তারা একটি ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে ডক্টর ইউনূসের নেতৃত্বে এই খুনি রেজিম, এই তাজুল ইসলামরা করতে যাচ্ছে। তারা এই রায় লিখে ফেলেছে।
প্রহসনের রায় বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে প্রহসনের রায় দেওয়া হবে, ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় দেখেছি যে তথাকথিত জামাতের যিনি শেখ হাসিনার পক্ষের আইনজীবী, উনি ইতিমধ্যে বলেছেন যে এই রায় লেখা হয়ে গেছে, এই রায় কার্যকর হবে। এটি আসলে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে একটি প্রহসনের বিচার। বাংলাদেশের মানুষ অতীতকালে এ ধরনের বিচার দেখেনি।
আপনারা জানেন যে ক্যাঙ্গারু কোর্ট, যে অবৈধ কোর্ট তারা বানিয়েছে, যে কোর্টের কোর্টের বিচারপতি যিনি চেয়ারম্যান যাকে করা হয়েছে গুলাম মর্তুজা মজুমদার, শফিউল আলম মাহমুদ এবং মুহিতুল হক এনাম চৌধুরী, এই তিনজন বিচারপতির সমন্বয়ে যে হিয়ারিং হয়েছে, এই প্রধান যিনি এই এই বিচার প্রক্রিয়ার গুলাম মর্তুজা মজুমদার, উনি তেরোই নভেম্বরের আগে এক মাস কোর্টে আসেনি নাই, কোনো শুনানিতে অংশগ্রহণ করে নাই। তাহলে দেখেন যে এই যে ক্যাঙ্গারু কোর্ট, যেটা অসাংবিধানিক কোর্ট, অবৈধ কোর্ট, যেটা দেশবাসী মানে না, সেই কোর্টের যে প্রধান যিনি, সে নিজে বিচার কার্যে অংশ না করে কিভাবে এই বিচার কার্য সম্পন্ন হয়?
এটি বাংলাদেশে যেটি হচ্ছে, এটি যুদ্ধাপরাধীদের বিচার যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার করেছিল, সেটির কারণেই তারা একটি প্রহসনের বিচার করছে। এখানে তাজুল ইসলাম এবং তাজুল ইসলামের সহযোগী যারা আছেন প্যানেলে, সকলেই কিন্তু জামাতের। ইতিমধ্যে বিচারকদের আপনারা প্রমাণ পেয়েছেন, ওনারা অতীতকালে বিএনপি করতেন এবং জামাত করতেন। তো এটি একটি প্রহসনের বিচার। এই বিচার বাংলাদেশের মানুষ মেনে নেবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে তেরোই নভেম্বর যে লকডাউন হয়েছে, সেই লকডাউন সফলভাবে সম্পন্ন হয়েছে। আজকে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। সারা বাংলাদেশের মানুষ আজকে একটি প্রশ্নে, এবং শুধু বাংলাদেশের মানুষ না, বিশ্বের সকল মিডিয়ায় কিন্তু শেখ হাসিনার বিষয়ে একমত হয়েছে যে এটি একটি প্রহসনের বিচার, এটি একটি ক্যাঙ্গারু কোর্টের বিচার।
তারা মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী দিয়েছে সেটাও জামাতের লোক। তাদের যেটা চিফ প্রসিকিউটর, সে তো জানেন শিবিরের এক সময়ের নেতা ছিল, জামাতের কর্মী, যুদ্ধাপরাধীর বিচারের যিনি অ্যাডভোকেট ছিলেন তাজুল ইসলাম, সে এখন আইসিটি কোর্টের চিফ প্রসিকিউটর। তো সব কিছুই সাজানো নাটক। এই নাটক করে তারা এই দেশকে তারা ধ্বংস করতে চায়। তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে যুদ্ধাপরাধীদের বিচার করেছিলেন সেটার প্রতিশোধ তারা নিতে চায়।
আমরা আওয়ামীলীগ এবং শেখ হাসিনার সরকার, আওয়ামীলীগ আমরা এই প্রহসনের বিচার মানি না। ইতিমধ্যে আপনারা জানেন যে সতেরো তারিখ পর্যন্ত শাটডাউনের ঘোষণা করা হয়েছে। লন্ডনে আলতাব আলী পার্কের সামনে আমরা আগামীকাল দুটায় করেছি। আমার নির্বাচনী এলাকা বালাগঞ্জে, ফেঞ্চুগঞ্জে এবং দক্ষিণ সুরমায় আমরা মিছিল করেছি, প্রতিবাদ করেছি এবং আমি আজকে আহ্বান জানাবো যে সারা বাংলাদেশের মানুষকে সকলকে ঐক্যবদ্ধভাবে এই প্রহসনের বিচারের বিরুদ্ধে সকল ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এবং আমরা বিশ্বাস যে বাংলাদেশের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, এই সরকার বেশি দিন টিকবে না।